শুভ সকাল, কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখতে পাচ্ছেন গাইস, মা এখন আম আম কাটতে বসে গেছে, পাপি কেটে দিয়ে গেছে কাঁচা টক আম।
ডাঁপিয়ে গেছে গো বন্ধুরা, একদম ডাঁপিয়ে গেছে, দেখো হলুদ হয়ে গেছে আমগুলো। তো এখনো পর্যন্ত আমের কিছুই বানানো হয়নি। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু আমগুলো পেরে কেটে চেলা করে গেছে, তো আঁটি বসে গেছে। তো তো এই জন্য
গাইস যখনই আমরা কোনো ভিডিও বা ব্লগ ভিডিও যখনই কিছু বানাবো তখনই আমাদের মদ্দা মুরগিটা খালি চেল্লা।
মদ্দা মুরগিকে সাড়া দিচ্ছে, ও তো একটা আমাদের ঘরের একজন, ওই জন্য সাড়া দেয়, বলছে কি রে আমাকে বাদ দিয়েই ভিডিও বানাবি, ওই জন্য সাড়া দেয়, বলছে আমি আছি। আঁটি শক্ত হয়ে গেছে, এটাকে ছোলে ভাবছি এটা আমের আচার বানাবো। তো আজকে তো আম নিয়ে বসেই পড়েছি, তো এটাকে আমের আচার বানাবো। অনেক দিন দেখছো কাণ্ড কারখানা দেখো। তো যখনই আমি ভিডিও বানাবো আমার ঠিক মোরগ ছানা ডাকা চাই। তো যাই হোক, এই আচার বানাবো, কেটে চেলা করে দিয়ে চলে গেছে, ডিউটি গেছে। আর আমি ভাবছি আমটাকে দেখে না জিভে জল চলে আসছে, জিভে জল চলে আসছে। এটাকে রান্না এইমাত্র করলাম উনানে, কি গরম কি গরম। আজকে বেশি কিছু রান্না করি না, পটল আলুর তরকারি করেছি আর পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, আর ছেলের জন্য একটু ডাল করেছি। আর এইমাত্র বসেছি বঁটি নিয়ে, তো এটাকে ভাবছি এটাকে ভালো করে এখন রোদ খাওয়াবো, চার পাঁচ ঘন্টা রোদ খাইয়ে এটাকে সব মশলা ফসলা দিয়ে ভালো করে আচার বানাবো। আচার এইগুলো না মুড়ির ওই আচারের তেল দিয়ে মুড়ি খেতে তো হেভি লাগে, তাই না? আমার তো হেভি লাগে, কিন্তু আচার বানানো হয়নি এবছর, এখন কিছুই বানানো হয়নি। তো আজকে বললাম এটা শুধু মানে আমের আচার হবে, তো আরেকদিন আম পেড়ে আম গুড় করা হবে। আম গুড়টা প্রতি বছর করা হয়, তো হেভি লাগে খেতে, হেভি।
মা তুমি আজকে রিলস বানাবে না?
না আর ভিডিও ভিডিও বানাবো না, ভিডিওতে ভিউজ হয় না, ভিউজ সব ফিউজ হয়ে যাচ্ছে, চারটে ছটার বেশি লাইক হবে না, কমেন্ট হয় না। এত সেজে গুজে টাইম দিয়ে সময় দিয়ে ভিডিও বানাবো, কিচ্ছু কাজের কাজ হয়নি। এবার থেকে ভাবছি আর ভিডিও ভিডিও বানাবো না,
আর ভিডিও কি বানাবে না গো? তোমার এত বড় পরিবার, এত বড় চ্যানেল, ভিডিও বানা না বানালে হয় নাকি?
না আর করবো না। এবার থেকে নিজে মনে মনে ঠিক করে নিয়েছি আর ভিডিও ভিডিও বানাবো না।
না না, ওরম বললে তো হবে না। চলো আজকে তুমি দিন বাড়ি চলো, দিন বাড়ি তুমি ভালো করে বানাও, আমি ক্যামেরা ধরবো।
না, মন ভেঙে যায় মাঝে মাঝে, না মন ভেঙে যায়। মনের ভিতরে যে একটা জোর আসবে, মনের ভিতরে যে একটা ইচ্ছা জাগবে, যত দিন যাচ্ছে তত যেন মানে কোথায় ওপরে একটু একটু করে উঠবো, তত নিচে নেমে যাচ্ছে। ভিউজই নেই, ভিউজ সব কোথায় উড়ে চলে যাচ্ছে, ফিউজ হয়ে যাচ্ছে, তো ঠিক নাই।
এরকম করলে তো হবে না গাইস। কমেন্ট, লাইক, শেয়ার যে কোনো একটা আমাকে করতে হবে। খেলে ওপরে ভিডিও উড়িয়ে দিলে আর কোনো লাভ হবে না। মা যখন ডিসাইড একবার করে না আর কিছু বলে না।
এবার থেকে চ্যালেঞ্জ আমিও নিচ্ছি, একদম ভিডিও বানাবো না। সত্যি সত্যি মন ভেঙে যায় গো। এবার থেকে যা সেজে গুজে ভিডিও বানিয়েছি মিউজিক দিয়ে, এবার থেকে শুধু নিজের অরিজিনাল ভয়েসে ভিডিও বানাবো।
কেন? হ্যাঁ।